বেকারিতে নিয়ে আসছি। এই যে বেকারিতে আমার বন্ধু দাওয়াত করছে বেকারিতে, এজন্য বেকারিতে নিয়ে আসলাম।
কিচ্ছু হবে না, কামড়াবে না, তুই
রক্স রক্স এই যে দেখো কি কোথায় আসছো?
গলাটা চিপে ধর, কিচ্ছু হবে না।
এই যে রক্সকে বেকারিতে আনছি। ওই বেকারিতে আসে, কিছু করবে না, ধরো ধরো আমি আছি। রক্স কিছু বলিস না, হ্যাঁ
সঙ্গে বস তুই, সঙ্গে বস, এদিকে মুখ করে বস।
বসো বসো বসো, ধরো এমনি ধরো, কিছু করবে না। আদর করো আগে, আদর করো, হ্যাঁ আদর করো।
আবে বস না রে, তুই ভয় পাচ্ছিস কেন? কামড়াইলে আমি এই ইঞ্জেকশন আমি দিব তোকে।
সবাই ছবি তোলার জন্য ব্যস্ত।
আরে বসি বাজে যাচ্ছ।
কিছু করবে না, কিছু করবে না, তুমি এমনি বসো। I Rocks, Rocks sit down, sit down, Rocks sit down,
এটা ভালো করে ছবিটা দিলেন মামা।
sit down, sit down. হ্যাঁ গুড। আচ্ছা বসছে, নাও নাও।
হ্যাঁ,
আরে কিছু করবে না, বসো।
এই বস, কিছু করবে না, বস।
আচ্ছা নাও, আমি আছি। আরে Rocks sit down, sit down, Rocks sit down, sit down.
চিপে ধর, তাও কিছু করবে না।
না ধরো ধরো ধরো
এইভাবে চিপি দাও।
ধরো, তুমি ধরো ধরো, ওদিকে যাও ওদিকে যাও, ধরো ধরো ধরো। Rocks sit down, sit down, Rocks sit down, sit down, sit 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 down, sit down, sit down, Rocks sit down. ভয় পাবে, ভয়। সবাই দেখতেছে।
আবে তুই এই এই কুকুরটার জন্যই
কি রক্স?
ভিডিও করছি তুই কেক নিয়ে না।
এই যে রক্সকে রক্সকে গিফট করতেছে আমার বন্ধু রক্সের জন্য। এই যে স্পেশাল খাওয়া দাওয়া। তো রক্সের তো তেল চলবে না, ওই জন্য ওকে ড্রাই ফ্রুট দিচ্ছে। এটা dry fruit. Thank you Rocks, thank you দিয়ে দাও। হ্যাঁ রক্স thank you দিয়ে দাও, thank you. কামড় দিয়ে thank you দিয়ে দাও। সবাই আছে এখানে।
ভাই যে ভয়
রক্স রক্স আর কি খাবা বলো? বেকারিতে আসছো, কি খাবা বলো?
ঘুষে আমি চমকে গেছি ভাই, বিশ্বাস করেন।
কেক খাবে? কেক
ওটা খাবে কিন্তু খাওয়ানো যাবে না ওকে, বুঝছিস?
না, এটা খাওয়ানো যাবে না।
মানে তেল ওকে খাওয়ানো যাবে না, তেল চর্বি।
আমি একসাথে বসে আছি, যখন মুখটা এভাবে ঘুরেছে যে
সঙ্গে লোক আসছে,
একটা খোলা বিস্কুট নিয়ে আসো তো থাকলে, যেটাতে তেল নাই, তেল কম আছে ওগুলা নিয়ে আসিও, যেটাতে তেল কম আছে।
এখনই ভয় লাগে না। ঘন্টা নাড়ানাড়ি করলে
ধরেন এটা আপনারা খাইন।
নেন নেন, ওইখানে যে খাওয়া হবে। ওকে। ওরে বাপ কামড় দিবে, ওরে বাপ ঘাউ করে বসাই দিবে, অচেনা মানুষ না।
এই।
এই তুই প্যাক।